ভিন রাজ্য থেকে দুষ্কৃতী এনে বিরোধীদের পক্ষ থেকে রাজ্যকে অশান্ত করার চক্রান্ত করা হচ্ছে, পানিহাটিতে বললেন ফিরহাদ হাকিম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
রাজ্যের একাধিক জায়গায় গুলি চলার ঘটনা নিয়ে রাজ্যের বিরোধী দলগুলির দিকে আঙুল তুললেন রাজ্যের পৌর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। ব্যারাকপুর মহকুমায় মন্ত্রী আসার কয়েক ঘন্টা আগেই বেলঘরিয়াতে ব্যবসায়ীর ওপর গুলি বর্ষণের ঘটনা ঘটে। সেই বিষয় নিয়ে প্রশ্ন করা হলে তিনি গোটা ঘটনার দায় বিরোধীদের ঘাড়ে চাপিয়ে বলেন, ভিন রাজ্য থেকে দুষ্কৃতী এনে রাজ্যকে অশান্ত করার চক্রান্ত করা হচ্ছে।
আমাদের এখানে সমস্যা হচ্ছে যে উদ্দেশ্য প্রণোদিতভাবে কখনো সোনার দোকানে, কখনো ব্যবসায়ী, ভিন রাজ্যের মস্তানরা মানে ক্রিমিনালরা তাদের এখানে ঢোকানো হচ্ছে এবং তারা এখানে এই রকম অরাজকতার সৃষ্টি করছে। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে বলেছেন পুলিশকে স্ট্রিক্ট অ্যাকশন নেওয়ার এবং বর্ডারগুলো যেগুলো ইন্টারস্টেট বর্ডার, অর্থাৎ একটা বর্ডার হচ্ছে ঝাড়খণ্ডের, একটা বর্ডার হচ্ছে বিহারের। সেদিনও দেখলেন যে পালিয়ে গেল ঝাড়খণ্ডে, ওখান থেকে অ্যারেস্ট করে আনতে হলো। তো ক্রিমিনাল অ্যারেস্ট হবেই, পুলিশ অ্যাক্টিভ আছে, কিন্তু এই অরাজকতাগুলো ইচ্ছা করে আমাদের যারা বিরোধী দল আছেন তাদের কৃপায় তাদের তারা ইচ্ছা করে অরাজকতা করছেন। যেখানে যেখানে তাদের সাপোর্টেড বা তাদের গভর্নমেন্ট আছে সেখান থেকে, যেরকম আমি শুনেছি মুঙ্গের থেকে নাকি আর্মস নিয়ে আসা, এই কাজগুলো আমি আবার অনুরোধ করব পুলিশকে যাতে স্ট্রিক্টলি করে দৃষ্টান্তমূলক শাস্তি দরকার হয়। টাকা ধরা পড়ছে কলকাতায়, সেই টাকা যদি ধরা পড়ে বিরোধী কারোর, তাহলে সেটা নিয়ে কেস হচ্ছে। আর যখন বিজেপির টাকা ধরা পড়ছে তার বেল হয়ে যাচ্ছে। এটা কি সিস্টেম হচ্ছে আমি জানি না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.